কি গৌতম, তুমি আর আমি এক বয়সী, একসাথে স্কুলে পড়ছিলাম। তুমি দেখি একদম বুড়া হইয়া গেছে, তোমার চুল টুল সব পাইকা গেছে। আমার দিকে দেখো তো, আমি এখনো মনে হয় যে আঠারো বছরের যুবক। কি গো? সি সি সি, এই কথা কইও না, তোমার বৌদি শুনলে বিরক্ত বোধ করবো গো। আমি বুড়া হই নাই, আমি বুড়া হই নাই, খালি আমার চুলগুলি না পাকছে। তুমি এইভাবে আমারে কইও না, বুঝছ? আমি কিন্তু বুড়া হই নাই গো। কে কয় তুমি বুড়া হও নাই? হ্যাঁ, তোমার যে বৌদি পছন্দ করছে এইটাই তোমার অনেক বড় ব্যাপার, বুঝছো? আর আমি তো আঠারো বছরের যুবক, কিন্তু আমি যে বিয়াটাই যে করতে পারলাম না গো, এইটাই যে আমার কপালে বড় দুঃখ। কি কও গো, তুমি বিয়া করতে পারো নাই? তুমি বিদেশে ঠাইকা এত পয়সা কামাই করতেছ, নিজের চেহারাটারে কইতেছ বলে আঠারো বছরের যুবক, বয়স হয়ে গেছে ষাট, এখনও তুমি বিয়া করতে পারো নাই। আহা হা হা গো, কি দুঃখ লাগলো গো কথাটা হইনা। তুমি যে কইলা তোমার চুল বলে এমনি পাইকা গেছে, তোমার বয়স হয়ে গেছে ষাট, তুমি আমারেও কইতাছ ষাট হইয়া গেছে, আর তুমি কও তোমার চুল খালি পাকছে, তোমার বয়স হয় নাই কা? হ্যাঁ, খালি আজে বাজে কথা কও। বৌদির কাছে গিয়া আমি কমু যে বয়স ষাট হইয়া গেছে। তোমার বৌদির কাছে তুমি যাইও না গো, তুমি আমার এই সামনের ঘর থেকে বাড়ি যাও গা, বুঝছ? তোমার বৌদি যদি তোমার এই আঠারো বছরের চেহারাটা দেখে, হে কইব এর তো ষাট হয় নাই, এর এর বোধ হয় আঠারোই, পরে আমারে ছাইরা তোমার লগে যাইব গা, বুঝছ? যাই হোক, তুমি এইখান থেকে যাও গা, তোমার আমি পয়সা দিতেছি, তুমি চাটা যা খাওয়ার দোকানে খাও গা। তুমি এই বুড়া বয়সে আমার বউটা নিয়ে যাও না গো, তোমার যে সুন্দর চেহারা গো, কার্তিকের মতো দেখতে তুমি। বাজে কথা কইও না, আমি তোমার বউরে নিমু না, বুঝছো? আমি নিজেই চারটে বিয়া করছি, হেরা আমারে এত যত্ন করে, এত দেখভাল করে রাখে, এই জন্যই তো আমার চেহারা এখনো আঠারো বছরের কার্তিকের মতো ইয়ে রয়েছে, বুঝছো? তুমি তো একটাই করছো, আমি চারটা করছি, এই জন্যই আমার চেহারা এখনো কার্তিকের মতো। হেরা আমার যা যত্নবাদ করে গো, তুমি জানো না। আহা, কি আনন্দ গো, আমার বন্ধু যখন চারটা করছে, তাহলে আমি আর বাকি থাকি কেন? আমার লাগেও দেখো আর তিনটা মেয়ে দেখো গো, আমিও চারটা বিয়ে করুম, তাহলে তোমার মতো কার্তিকের মতো চেহারা হইয়া যাইব আমার, বুঝছো? তুমি আমার লাগেও দেখো গৌতম, আমার এই বুড়া বয়সটারে যদি তোমার মতো এরকম কার্তিকের মতো বানাই দিতে পারে, আরও তিনটা দেখো তুমি আমার লাগিয়া, তাহলে আমি আর তিনটা বিয়াগুলো চারটে হইব, তখন আমার চেহারাটা যদি তোমার মতো কার্তিকের মতো হয়, বুঝছো?